আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে বিয়ের তৃতীয় পর্ব। তো এখানে হচ্ছে বিদায়ের পর্ব চলছে, মানে বিদায় দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো বিয়ে তো আগের দিনই পড়ানো হয়ে গিয়েছে, এখন শুধু খাওয়া দাওয়া আর বিদায়ের পালা, আর অন্য কিছু না, মানে বিয়ে পড়ানোটা শেষ। তার জন্য এত ঝামেলা হয়নি, সহজে সহজে সব কিছু করানো হয়ে গিয়েছে। তো এখন সেন্টার থেকে বের হয়ে যাবে, তারপর তারা ব্রিজের কাছে, মানে মেঘনা ব্রিজের কাছে তারা চলে যাবে ফটোশ্যুট করার জন্য। ওইখান থেকে আমাদের বাসায় যাবে আর কি। তো আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর মানুষ মাত্রায় ভুল, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকুন আজকের ব্লগটি। তো এখন তারা ব্রিজের নিচে চলে যাবে আর কি। তো ভিডিও দিয়ে দিয়ে করে আর ইউটিউবের মধ্যে আপলোড দেওয়া হয় না। এটা হচ্ছে মেয়ের বাবা, দেওয়া হয়নি তেমনভাবে, দিতেও পারছি না। তারপর খাওয়া দাওয়া, বেড়ানো সব কিছুই এলোমেলো হয়ে গিয়েছে, মানে একটার পর একটা দাওয়াত খাওয়া হচ্ছে, সবাই একসাথে বেড়াতে যাচ্ছি, খাওয়া দাওয়া করছি, তার জন্য তেমনভাবে ভিডিওটা আপলোড করতে পারিনি আর কি। তো আর একটা পর্ব হলেই বিয়ের পর্ব শেষ। যাক, বিয়ের পর্ব আস্তে আস্তে করে শেষ হয়ে গেল, সবগুলো পর্বই দিয়ে দিয়েছি। এটা হচ্ছে বিয়ের তৃতীয় পর্ব, তো বিদায়ের পর্বটা আর কি। আর এখানে হচ্ছে আমার বোনের মেয়ে ভিডিওটা করেছিল, তো এটা মনে হয় কিভাবে করেছিল জানি না, একবারে ছোট হয়েছে। তো তারা আমার মোবাইলটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা তো বাসায় এসে পড়েছি, তারা সবাই গিয়েছে ব্রিজের নিচে, কিন্তু আমরা বাসায় চলে এসেছি। তারপর তারা পরে আসছে। তো এখন তারা ফটোশ্যুট করবে। এটা হচ্ছে আমাদের ভৈরব মেঘনা ব্রিজের উপরে আর কি ব্রিজটা এটা, আর নিচে তো পানি, তারা মেঘনা ব্রিজের উপরে আছে আর নিচে হচ্ছে পানি। আর এটা হচ্ছে নাটার মোড় ডাকে আর কি, এটাকে নাটার মোড় ডাকে। আর তারা নাটার মোড় গিয়েছে ছবি তোলার জন্য। আর এটা হচ্ছে বোর ছোট বোন, তো ছোট ভাই, তারপর ভাইয়ের ছেলে, বোনের ছেলে, আমার ছেলে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, তারপর সবাই গিয়েছে আর কি তারা। আর আমরা সবাই বাসায় এসে পড়েছি, মানে তারা যাবেই। তো তারা মোটরসাইকেল নিয়ে এসেছে আর ওরা গাড়ি দিয়ে আসছে। এটা আমাদের বাসার কাছেই, তো এত দূরে না, একবারই বাসার কাছে। তো এখন তারা ফটোশ্যুট করে তারপর বাসায় চলে যাবে আর কি।
তো বিয়ের আগেই কিন্তু অনেক আনন্দ করা যায়, মনে হয় যে আজকে বিয়ে বা কালকে গায়ে হলুদ এরকম আর কি, বা আগের দিন গায়ে হলুদ করলে পরের দিন বিয়ে। কিন্তু বিয়ে গায়ে হলুদের পরে তারপর বিয়ে, বিয়ের পরে অনুষ্ঠান শেষ, আর বিয়ের কোনো ইয়া থাকে না, শেষ হয়ে যায় সব কিছু। তো ওদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে সুখী করে। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর ও হচ্ছে আমার বোনের মেয়ে, ও এই ভিডিওটা করেছে। মানে মামার বিয়েতে আমার ভাইয়ের মেয়েটা, মানে চাচার বিয়েতে দুই বোনে অনেক এনজয়। তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।